আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সব ভালা আছেন। তো আইজ আপনারারে লইয়া যাইমু একটা ঐতিহাসিক ব্রিজ দেখানিত, কলকাতা হাওড়া ব্রিজ, যেটা খুব ফেমাস, সবাই একবার দেখতে চাইন আর কি। আমিও যখন পয়লা কলকাতা আইছলাম তো দেখার লাগি, আমি তখন উলুবেড়িয়াত আছলাম আর কি, কলকাতার হাওড়া ডিস্ট্রিক্ট অইবা, তো ওখান থাকি আইছি দেখার লাগি। খুব সুন্দর একটা ব্রিজ, দেখতে পারেন। তো চলইন লগে থাকবা, কোন থেকে সবচেয়ে সুন্দর দেখা যায়, কিলা দেখা যায়, এগুলা কইমু, আর লগে কিছু তথ্য আপনারারে জানাইমু আর কি। তো এটা কলকাতা হুগলি রিভার মানে নদীর উপরে আর কি বানানি হইছে। আর সরকারি নাম দেওয়া হইছে যে সেতু, এটা আর কি রবীন্দ্র সেতু। হাওড়া ব্রিজও কওয়া হয়, রবীন্দ্র সেতু কওয়া হয়, ঠিক আছে নি? তো চলুন লগে থাকবা আর কি। তো পয়লা আমরা ইনো লামিয়া পয়লা ব্রিজর কয়েকটা ভিডিও বানাইলিছি, মানে ওবাগুর আশেপাশে থোড়া ভিডিও বানাইলাম। এই ব্রিজর উপরে দিয়ে ডেইলি আপনার 80,000 গাড়ি চলাচল করে আর 10 লাখ মানুষ যাইন আর কি। তো আমরা ইনো লামার বাদে কইলাম তে হউ বাজু একটা ঘাট আছে আর কি, মানে ফেরি ঘাট আছে, ওখান থাকি গেলে খুব সুন্দর দেখা যায়। তো টিকিট আপনারা কাটবা, ওখান থাকি 6 টাকা করে টিকিট নেয়, টিকিট কাটিয়া এন্ট্রান্স বাদে ঢুকবা। ঢুকার বাদে এমন একটা জায়গা থাকে, মানে যেন আইয়া জাহাজগুলা থামে আর কি। তো এন থাকি মানুষ যে উঠেন আর কি ঘাট। তো এন থাকি খুব সুন্দর ভিউ দেখা যায়, এর লাগি লইয়া আইছি, কইলাম অনো গেলে আপনারারে ভালা সুন্দর করে দেখাইতে পারবো ব্রিজটা। আর ইনো যখন আপনারা আইবা, এই 6 টাকা দিয়ে টিকিট কাটার পরে হবাজুত যাওয়া, মানে নদীর হফারও যাওয়া যায়। তো আমি হফারও গেছি, কোনো কাম নাই, হফারও গিয়া তিল আরও সুন্দর করে মানে ভালা করে যেমন পুরা ব্রিজটা আয় আর কি, ফটো টটো তুলিয়া ভিডিও বানাইয়া আবার ঘুরিয়া আই গেছি। তো একটা জিনিস কইমু, আপনারা যখন ইনো যে টিকিট কাটইন, তে আপনারা পয়লা টিকিট কাটিয়া যাইবা তো রিটার্ন টিকিট কাটা যায় না, হিনো গিয়া রিটার্ন কিন্তু টিকিট কাটবা। টিকিট কিছু কিছু জাহাজ, যে সব জাহাজও গিয়াও আই যায়। তো অনেক মানুষের কিতা আছে যারা নয়া জানতো না, কইবো চলো যাই গিয়া, ইলা করবা না, নামিয়া হফাসে যাইবা, গিয়া টিকিট কাটিবা, কাটিয়া এর বাদে আপনারা আইবা আর কি। 6 টাকা করে টিকিট নিব, আর ইনো গেলে টিকিট চেক হয়। তো চলো দেখাইমু আর কি ব্রিজটা খুব সুন্দর আছে, মানুষ প্রচুর তা হয়, সবই যায় দেখাত। আর আমি যে সময় গেছিলাম তখন ওয়েদারও খুব ভালা আছলো, খুব সুন্দর লাগছে দেখতে। হাওড়া ব্রিজ সম্বন্ধে কিছু একটা তথ্য আপনারারে কই, এটা, এই ব্রিজ বানানির আগে আগেই না একটা ব্রিজ আছলো, এটার নাম আছলো পন্টুন সেতু। তো এই সেতুটা কেমনে আছলো, মাঝখান দিয়া এটা মানে আলাগ করা যাইতো আর কি, যখন বড় বড় স্টিম বা জাহাজ আইতো, ওই আমি টিকিট কাটিয়ার, হবাজু থাকি টিকিট কাটছি আর কি যাওয়ার বাদে। তো আচ্ছা, কইয়ার আর কি সেতু সম্বন্ধে। তো এটা কিতা হইতো ডেইলি খুলিয়া দেওয়া হইতো আর কি, বড় বড় জাহাজ। তো এবারে দেখলা জিনিস, ব্রিটিশে দেখলো ইটা করিয়া তো হইতো না, তারা ব্যবসা চলের না, বড় বড় জাহাজ আইতে লাগবো, মানুষও চলতে হইব। তো এরপরে তারা কিতা করলা, কইলা না, একটা এমন সেতু বানানি দরকার। তো তখন যে পন্টুন সেতু বানানি হইছিল, এটা থাকি কিন্তু টোল চার্জ নেওয়া হইতো, এটা কিন্তু টোল চার্জ কিচ্ছু নাই। তো তখনকার সময়ের যে মেয়র আছলা, তাইন কইলা না, ইনো বানানি যাইতো না এটা, কারণ অনেক ব্রিজ এমন বানানির চেষ্টা করা হইছে, কিন্তু ভাঙ্গিয়া পড়ি যায়। এর বাদে 1906 সালে কর্তৃপক্ষর চিফ ইঞ্জিনিয়ার আছলা জন স্কট, ইস্ট ইন্ডিয়া রেলওয়ের চিফ ইঞ্জিনিয়ার আছলা আর এস হায়াট, আর কলকাতা পৌরসভার চিফ ইঞ্জিনিয়ার ডব্লিউ বি মেকআপ, এরা মিলিয়া কইলা যে না, একটা ব্রিজ বানাইতে হইব। তো এটা এমন একটা ব্রিজ যার আলাদা আপনার ইয়ে আছে, অ্যাক্ট আছে, the Howrah act. এরপরে আস্তে আস্তে এটা সব কিছু অনেক ঝামেলার পর সব কিছু করিয়া আপনারা জিও করা হইছে। 1900 37 থাকি শুরু করা হয়েছে বানানি, 1942-এর অগাস্টো গিয়া শেষ হয়েছে বানানি। আর 1943 সালে জনগণের লাগি খুলিয়া দেওয়া হয়েছিল আর কি ব্রিজটা। আর এই ব্রিজ বানাইতে গিয়া তখনকার সময় ইস্পাত লাগছে প্রায় 23,000 টন ইস্পাত লাগছে, যেটা দেওয়া হয়েছিল আমরা টাটা গ্রুপ, মানে ইন্ডিয়ার গ্রুপে একটা কোম্পানি দেওয়া হয়েছে। তো আশা করি এই ভিডিও আপনারা ভালো লাগবো। মোটামুটি থুড়াথুড়ি তথ্য তুলিয়া ধরার, কি পুরা তো তথ্য তুলিয়া ধরতে পারছি না। লগে থাকবা, নেক্সট ভিডিও অবধি আপনারা।